জামালপুর জেলার সরিষাবাড়ি থানা আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক সনাতন ধর্মাবলম্বীদের মন্দির নিরাপত্তা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন সরিষাবাড়ি প্রতিনিধি কামরুল ইসলামের তথ্যচিত্রে। শনিবার বিকালে সরিষাবাড়ি থানা প্রাঙ্গণে পৌরসভা সহ উপজেলার প্রায় চুয়াল্লিশটি মন্দিরের সভাপতি এবং সাধারণ সম্পাদকদের নিয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সরিষাবাড়ি থানার অফিসার ইনচার্জ চাঁদ মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামালপুর অতিরিক্ত পুলিশ সুপার সোহেল মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন বাংলাদেশ পূজা উদযাপন স্থায়ী কমিটির সদস্য রমেশ চন্দ্র সূত্রধর। এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি সঞ্জিত প্রসাদ সাহা, সাধারণ সম্পাদক দীপক কুমার সাহা, খাগুড়িয়া কালীমাতা মন্দির কমিটির সভাপতি রমেশ চন্দ্র সূত্রধর, সিমলাবাজার জগন্নাথ মন্দির কমিটির আইন বিষয়ক সম্পাদক শিবলু চন্দ্র ঘোষ সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, সুস্থ, সুন্দর ও অপরাধ মুক্ত রাখতে কিভাবে হিন্দু সম্প্রদায়ের মন্দির নিরাপদ রাখা যায় এবং কিভাবে নিরাপত্তা বাড়ানো যায় এসব বিষয় নিয়ে আলোচনা করা হয়। পুলিশ সবসময় ধর্মীয় মন্দির রক্ষায় নিরাপত্তা প্রদানে সোচ্চার থাকবেন বলেও পুলিশ জানান। সরিষাবাড়ি থানার সুমন আহমেদের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে আরও উপজেলা বিভিন্ন মন্দির কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ থানার পুলিশ সদস্য এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন।